মারিয়া উনি কিবতি বংশোদ্ভূত। কিবতি মানে কি? মিশরে যে ফেরাউনের গোষ্ঠী ছিল তারা কিন্তু আসলে কিবতি গোষ্ঠী। আর তার অপোজিটে আরেকটি রেস ছিল, সেটা কারা? বনি ইসরাইল, মুসা আলাইহিস সালামের। তো মারিয়া বিনতে শামউন, তার বাবা ছিল একজন কিবতি এবং তার মা ছিল, দুইজনই খ্রিস্টান, রোম থেকে আসা। ওকে, তারা মিশরেই বসবাস করতেন। এখন মিশরের যে বাদশাহ ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় আল মুকাউকেস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কাছে চিঠি লিখেছিলেন যে তুমি আমাদের সঙ্গে সম্পর্ক রক্ষা করো, আর ইসলামের দাওয়াত দিয়েছিলেন। পরবর্তী পর্যায়ে মিশরের বাদশাহ মুকাউকেস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কিছু হাদিয়া পাঠিয়েছিলেন, আমরা পড়ে গেছিলাম। এবং হাদিয়ার মধ্যে তিনি আরও দুইজন কৃতদাসীকে পাঠিয়েছিলেন। তার মধ্যে একজন হচ্ছেন মারিয়া, আরেকজন হচ্ছেন তার বোন সিরিন, যারা খুব দেখতে শুনতে ভালো ছিল, ভদ্রতা নম্রতা শিক্ষায় ভালোই ছিল। বাদশাহ এই স্পেশালি দুজনকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য বান্দি হিসাবে গিফট দিয়েছিলেন, উপহার দিয়েছিলেন। তখনকার জামানায় এটা আমরা আলোচনা করেছি যে এটা তখন অ্যালাউড ছিল, আপনি বাড়িতে খরিদ করতে পারেন, আপনাকে একজন দিতে পারে, স্ত্রীর মাথায় আপনি রাখবেন, এটা জায়েজ আছে। ওই দুই বান্দির সাথে আবার তার আরেকজন কৃতদাসকেও দিয়েছে। আর কৃতদাসরা আবার ছিল তাকে কৃতদাসকে ঘরের ভিতরে ব্যবহার করার জন্য, বিভিন্ন কাজের জন্য তাকে খাসি করে রাখছিল। তখনকার জামানায় এই বাদশা, রাজা বাদশারা কী করত? কৃতদাস পুরুষগুলোকে তারা খাসি করে রাখত, কারণ তাদের ঘরের বাইরে তাদের মহিলাদের সঙ্গে চলাফেরা করবে, অন্য কোনো কিছু যেন না ঘটে যায়। মানে এরকম ছিল জাহিলি জামানের কাজ এগুলো। আচ্ছা, তাকেও পাঠালো তার সাথে, একজন পুরুষ পাঠানো দরকার আছে সেই হিসাবে। এরপরে সুন্দর একটা খচ্চর পাঠিয়ে দিল, যেটা দেখতে খুব সুন্দর লাগে, আরও বেশ কিছু হাদিয়ে দিয়ে পাঠিয়ে দিল। আস্তে আস্তে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে হাতেব এই তাদের সঙ্গে এক কাফেলায় চলতেছেন তো, এই দুইজনের সঙ্গে এবং ওই যে কৃতদাস আছে তাদের সঙ্গে অনেক কথাবার্তা বললেন যে তোমরা তো এমন নবীর কাছে যাবা যিনি ওনার এইরকম গুণাবলী, এরকম সুন্দর সুন্দর যার আখলাক, আর তিনি এই জিনিস নিয়ে আসছেন, অনেক আলোচনা করলেন, তাতে তাদের ভিতরে ঈমান পয়দা হয়ে যায়, দাওয়াতি কাজ করতে থাকলেন।
তারপরে ওই আয়াত পড়ে শোনালেন যে আল্লাহ তাআলা ওনার ব্যক্তিত্ব চরিত্রের প্রশংসা করে নিজে কোরআনে আয়াত নাজিল করেছেন। সূরা আল কালামের 4 নম্বর আয়াত, ওয়া ইন্নাকা লা আলা খুলুকিন আযীম, আপনি তো অত্যন্ত সুন্দর চরিত্রের উপরে প্রতিষ্ঠিত, আপনার চরিত্র মাধুর্য যে কত সুন্দর ইয়া রাসূলুল্লাহ। ওকে, তো এই জন্য এইগুলো বললেন এই জন্য যে তারা যেন ভয় না পায়, আরে বাদশা আমাদেরকে আরেক দেশে কোথায় পাঠিয়ে দিল, কি অবস্থা, কার কাছে গিয়ে পড়বো, যে উনি যেন কত ভালো মানুষ এবং এই দিন যেন তাদের দিলের ভিতরে ঢুকে, এই জন্য উনি পথে পথে কিছু দাওয়াতি তাবলিগ করে করতে নিয়ে গেলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পৌঁছে দেওয়ার পরে তিনি দুই বোনের মধ্যে তিনি মারিয়াকে খুব পছন্দ করলেন। ওকে, এবং তিনি মারিয়া রাদিয়াল্লাহু আনহাকে শেষ পর্যন্ত তিনি শাদী করলেন। এই হিসেবে মারিয়া কিবতিয়া ওনার 11 নম্বর বিবির মর্যাদা পেয়েছেন। আর যখন বিবিকে শাদী করে ফেলেন তখন তিনি আর বাঁদি থাকেন না, তখন তিনি বিবির মর্যাদা পেয়ে যান। আর ওনার সঙ্গে যে বোন আসছিলেন, ওনার বোন সিরিন, তাকে তিনি বিয়ে দিয়ে দিলেন ওই হাসান ইবনে সাবেত রাদিয়াল্লাহু আনহুর কাছে, যিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবি ছিলেন, জাহিলি কবিতার মোকাবিলায় যিনি কবিতা লিখে লিখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহায্য করেছিলেন। মারিয়া রাদিয়াল্লাহু আনহা চিন্তা করলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তো কিছু মেয়ে আছে, কোনো ছেলে তো নাই, আল্লাহ তাআলা যদি আমার ঘরে একটা ছেলে দিতেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কত খুশি হতেন, এই দোয়া করতে থাকলেন আল্লাহ তাআলার কাছে। ওকে, পরবর্তী পর্যায়ে আল্লাহ তাআলা ওনাকে গর্ভধারণ করার তৌফিক দেন এবং এই খবর সারা মদিনা ছড়িয়ে গেল যে ওনার মাশাআল্লাহ সুখবর হতে পারে, মাশাআল্লাহ। পরবর্তী পর্যায়ে আর এই খবর, গর্ভর খবর পেয়ে ওনার বোনটা সিরিন রেগুলার আসছেন খেদমত করার জন্য, দেখতে বোনের কী অবস্থা। তারপরে যখন ওনার সন্তান হয়ে গেল, হিজরি অষ্টম সনে ওনার ঘরে ওনার পেট থেকে সন্তান আসে এবং সেই সন্তানকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত আদর করতেন, আমরা একটা শুনেছি, খুব আদর করতেন, খুব আদর করতেন, তাকে কোলের কাছে লাগাতেন, হ্যাঁ, তারপরে চুমো দিতেন, এমনকি শুঁকতেন তার ঘ্রাণটা, নাক দিয়ে দিয়ে শুনতেন। বাচ্চাদের একটা ঘ্রাণ শুনতেও মনে চায় আদর করতে করতে, হ্যাঁ, এরকম তিনি করে এত আদর করতেন। সাহাবী আনাস রাদিয়াল্লাহু আনহু ওনার সঙ্গে মাঝে মধ্যে যেতেন ছোট হিসাবে, বলছে যে আমি কোনো মানুষকে নিজের সন্তানকে এত আদর করতে দেখিনি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত আদর করতেন তার এই ছেলেকে ইব্রাহিমকে। ওকে, এরপরে শেষ পর্যন্ত তো ইব্রাহিমকে আল্লাহ নিয়ে গেলেন 18 মাসের সময়, এবং সেই কাহিনী আমরা শুনেছি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত কষ্ট পেয়েছেন, আল্লাহর হুকুম মেনে নিয়েছেন, কিন্তু মনের ভিতরে তো কষ্ট চলে এসেছে। ইন্না ইয়া ইব্রাহিম লা নুগনি আনকা মিনাল্লাহি শাইআ, যে আল্লাহর হুকুম যখন হয়ে যাচ্ছে ইব্রাহিম, আমরা তো আল্লাহর ফয়সালাকে ঠেকাতে পারবো না, তবে তোমাকে ছাড়তে, ওয়া ইন্না বিকা ইব্রাহিম লা মাহজুনুন, আমাদের অনেক কষ্ট হবে ইব্রাহিম। আল্লাহর কাছে সোপর্দ করে দিলেন। ওই কোলের মধ্যেই ছিল, ওনার কোলেই নিঃশ্বাস শেষ নিঃশ্বাস নিয়ে নিয়ে ওনার ইন্তেকাল হয়ে গেল। ওনার চোখে দিয়ে পানি চলে আসলো। তাবকিল আইন, সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ আপনি কাঁদছেন, আমরা তো আপনাকে সান্ত্বনা কেমনে দেব, আপনি না আমাদেরকে সান্ত্বনা দেন সবর করার জন্য। তিনি বলেন, আল আইন তাবকি ওয়া ইয়াহজানুল কলব ওয়ালা নাকুলু মা ইসখিতুর রব, যে চোখে দিয়ে তো পানি পড়ে, এটা তো থামানো যায় না, অন্তরে ব্যথা অনুভব হয়, এটাকেও বন্ধ করা যায় না, তবে আমরা আল্লাহর ফয়সালা মুখে মেনে নিয়ে মুখে এমন কোনো কথা উচ্চারণ করব না যাতে আল্লাহ তাআলা অসন্তুষ্ট হয়ে যান। এরপরে ইব্রাহিম আলাইহিস ইব্রাহিমের ইন্তেকালের পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো আর বেশি দিন থাকেন নাই। ওকে, আর রবিউল আউয়াল মাস চলে আসলো, আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার ইন্তেকালের এরপরেই কিছুদিনের মধ্যে তিনি আল্লাহ তাআলার কাছে চলে গেলেন। মারিয়া ওনার পরে আরও 5 বছর বেঁচে ছিলেন, কিন্তু তিনি মানুষের সঙ্গে কারোর সঙ্গে বেশি দেখা সাক্ষাৎ করতেন না, যাওয়া আসা করতেন না, ঘরে ইবাদত করতেন, আর শুধুমাত্র ওনার বোন সিরিনের সঙ্গে দেখা করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়া যাওয়ার পরে উনি নিজে অনেক খামোশ হয়ে গেছেন, তিনি শোক সামলাতে ওনারও কষ্ট হয়েছে। এরপরে তিনি ওনার ইন্তিকাল হয়ে যায় ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর খেলাফতের সময়, ওনার হিজরি 16তম বৎসরে ওনার ইন্তেকাল হয়ে যায়। এরপরে আমরা শেষ করে দেই যে আরেকজন ছিল রাইহানা বিনতে আমর রাদিয়াল্লাহু আনহুমা, উনি রাইহানা ওনার আরেকজন বাঁদি ওনার ঘরে এসেছিলেন বনি কোরাইজা থেকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে নিজের বিবির মতো ব্যবহার করেছেন, যেটা ওই জামানায় জায়েজ ছিল। তারপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে আসার পরে তিনি তাকে অনেক মায়া মহব্বত করে ওনাকে ইসলামের দিকে নিয়ে এসেছেন। তাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানা কাদ আলিমা বিআমরি রায়হানা ও রাফাদাহা দুখুল ফিল ইসলাম, ওনাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামে প্রবেশ করতে বলেছিলেন বিয়ের আগে। তিনি বললেন, তুমি সালাবাকে বললেন তুমি একটু যাও, ইসলাম কবুল করার জন্য তাকে বোঝাও। তো উনি গেলেন, কথাবার্তা বললেন যে ফেদাকা আবি আমি ইয়া রাসূলুল্লাহ হিয়া সাতুসলিম। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে পাঠাচ্ছেন, আমি তাকে বোঝাবো, ইনশাআল্লাহ আশা করি সে ইসলাম কবুল করবে। তিনি গেলেন রায়হানার কাছে, অনেক কথাবার্তা ইসলাম সম্পর্কে দাওয়াত দিলেন যাতে করে ইসলাম কবুল করে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বিবি হিসাবে গ্রহণ করবেন। এক পর্যায়ে আলোচনা করতে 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 তিনি ইসলামে প্রবেশ করলেন, ইসলাম কবুল করে ফেললেন। এবং খবরটা শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দৌড়ে আসেন সালাবা। আসার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আসতেছে, তিনি ঘরের ভিতরে আসেন, যে সালাবার জুতার আওয়াজ পাচ্ছি আমি, মনে হয় সালাবা আসছে কোনো খবর নিয়ে। ওকে, বললেন ইয়া রাসূলুল্লাহ কাদ আসলামাত রায়হানা, হে আল্লাহ রাসূল, উনি তো ইসলাম কবুল করে ফেলেছেন। ওকে, তো বললেন যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন এসে বললেন, রায়হানা তুমি ইসলাম কবুল করেছ এবং আমি তোমাকে স্বাধীন করে দেব, আর তুমি কৃতদাসী থাকা লাগবে না, আর তুমি যদি চাও আমি তোমাকে নেকা করে ফেলব, আর তুমি যদি চাও তুমি এই বাঁদির মতো থাকবে, সেটা আমার খুশি। তখন তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে বিবির মতো বিবি না করে আপনি বাঁদির মতোই রাখেন, আমি খেদমতের বেশি সুযোগ পাবো। আর যদি আমি বিবি হয়ে যাই তাহলে অন্য বিবিরাও হয়তো একটুখানি মানে কষ্ট পেয়ে যাবেন। ওকে, আপনি আর বিবি হয়ে গেলে আপনার দায়িত্ব একটু বেশি বেড়ে যাবে, সবার মতো সমান অধিকার দিতে হবে। আপনি আমাকে সমান অধিকার না দিলেও চলবে। তার মানে কীরকম ইসলাম কবুল করেছে যে আপনার কাছে আমি সব হক আদায় করে নেওয়ার জন্য আমি আপনাকে কষ্ট দিতে চাই না, আপনি আমাকে এই লেভেলে রাখলেও চলবে। ইয়া রাসূলুল্লাহ বাল তাতরুকুনি ফি মুলকিক ফাহু আখাফু আলাইয়া ওয়া আলাইকা, এইভাবে এটা আপনার জন্য হালকা হবে, আমার জন্য হালকা হবে, আলহামদুলিল্লাহ। এরপরে আল্লাহ তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরেও তিনি ওনাকে 12 রুকিয়া মোহরের মতো এটা দিয়েছেন, 12 উকিয়া, যেটা অন্য বিবিদিকে দিয়েছেন সেই পরিমাণে দিলেন। দিয়ে তারপর তিনি তার সঙ্গে ঘর করলেন। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বিদায় হজ থেকে ফেরত এসেছিলেন তখন ওনার ইন্তেকাল হয়ে গিয়েছিল। অল্প কদিন তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘর করেছিলেন। এইভাবে আরও দুইজন যারা স্ত্রীর মর্যাদা পেয়েছিলেন, মারিয়া এবং রাইহানা রাদিয়াল্লাহু আনহুমা, ওনাদের আলোচনাও শেষ হয়ে গেল। এভাবেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবিদের আলোচনা, উম্মাহাতুল মুমিনিনদের আলোচনা শেষ হয়ে গেল।